শীতের সবজি সিম এবং আলু দিয়ে ইলিশ মাছের রান্না করতেছি। সিম আলু দিয়ে ইলিশ মাছ রান্না অনেক মজার একটা তরকারি। এই তরকারি হলে পাতিলের ভাত আর থাকে না, এরকম মজাদার একটা খাবার। সিম, আলু এবং ইলিশ মাছ দিয়ে তরকারি করতেছি ইন্ডাকশন চুলায়। এখন মাত্র কষাচ্ছি, তারপর ঝোলের পানি দিব। এরপরে পানিটা কমে আসলে নামিয়ে ফেলবো। ঝোলের পানি দিয়ে দিছি, এই ঝোলেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, আর পানি দিতে হবে না। একটু মাখা মাখা রান্না করব, বেশি ঝোলও রাখবো না। এর জন্য ঝোলের পানি দিছিও কম, বেশি দিনেই। এই পানিতেই রান্নাটা কমপ্লিট হবে।